আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভ্রমর আসে না, সে বাড়ি যে বাগানে ভ্রমর আসে না, মিতালি, সে বাগানে ভ্রমর আসে। যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভ্রমর আসে না, সে বাড়ি যে বাগানে ভ্রমর আসে না, মিতালি, সে বাগানে ভ্রমর আসে।
ভালো আছেন সবাই? জ্বালা, বড়ই জ্বালা, অন্তর জ্বালা। খেলা হবে, কি খেলা হবে? বড়ই জ্বালা।
স্যার, একটু পদ্মা সেতুর কথাটা বলেন।
থামো। শুধু উন্নয়ন আর উন্নয়ন। উন্নয়নের জোয়ারে বাংলাদেশ ভেসে যায়।
স্যার, পদ্মা সেতুর কথা একটু বলেন।
থামো। তুমি এত কথা বলো কেন মাসুদ? হ্যাঁ, ভালো হয়ে যাও মাসুদ। উন্নয়নের ঠেলায় বাংলাদেশ উন্নয়ন আর উন্নয়ন। পদ্মার ব্রিজ, ট্যানেল কে করেছে? আমার দেশরত্ন শেখ হাসিনা। এই বিরোধী পক্ষের কোনো উন্নয়ন চোখে পড়ে না, ওরা কিছুই দেখে না, শুধু বলে। ফখরুল সাহেব যদি বলে যে আমাদের নাকি পালাবার কোনো জায়গা হবে না, তো ফখরুল সাহেব, আপনার ঠাকুরগাঁয়ের বাড়ি আমাদের একটু থাকার ব্যবস্থা করে।
জয় বাংলা!
উন্নয়ন আর উন্নয়ন।